আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে ডুবে যাওয়া সিএমবি ডেজার্টটা অবশেষে এক নাম্বার ডেজার্টটা সিএমবি আল্লাহর রহমতে উদ্ধার করলাম। আমাদের প্রায় সাড়ে তিনশো ড্রাম লাগছে। এই সাড়ে তিনশো ড্রামের মাধ্যমে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ডেজার্টটা উদ্ধার করছি। দেখতে পাইতেছেন এখনো রিক্সের বুক ভরে আছে, এটার খুবের পানি আছে, এটা তো পানি আছে। আমরা পানিটা কিছুক্ষণের ভিতরে ফেলে দেব, ফেলে দেবো। আমাদের সঙ্গে যাও যাও যাও। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন ডুবে যাওয়া সেমবি এক নাম্বার ডেজার্টটা অবশেষে আমি Alom Dubori এখানে দোয়া ফেলার কাজ চলতেছে। এক ইশারা তো আল্লাহর মতে দেখতে পাইতেছেন এইখানে প্রায় দোয়ার কাজ প্রায় শেষ। আপনি দেখতে পাইতেছেন কোনো একটু কাদামাটি নাই। এটা হচ্ছে তলাটা। আমরা এখনো দোয়ার কাজ চলতেছে। মেশিন এটা হচ্ছে সিএমবি যে ডেজার ডেজারের মেশিন, আর এটা হচ্ছে আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন এটা হলো ইঞ্জিন রুমটা। প্রায় আমরা পানি সেচা শেষ করে ফেলছি। দেখতে পাইতেছেন বিশাল বড় কিন্তু এটা একটি মেশিন আর একটি ফার্ম। ফার্মটা কয়েক টন ওজন হবে আমার কাছে মনে হয়। কীভাবে উত্তোলন করে কীভাবে ওরা আল্লাহ মাহবুব জানে, যাক এতটাই ভালো জানে। আল্লাহর রহমতে সাকসেসফুল।
আল্লাহ সাকসেসফুল, আল্লাহ পাক উদ্ধার করতে দিচ্ছে আমাদের এই ডেজার্টটা।
Alom Duboriর বিষয়ে কিছু বলেন,
আল্লাহর কাছে আল্লাহ হাজার শুকরিয়া। ধন্যবাদ Alom Dubori, আসলে Alom Dubori ভাই অনেক ভালো কাজ করছে আমাদের এই ডেজার্টটা উদ্ধারের ব্যাপারে। উনি অনেক
ডেজারের নাম কি, কে আসে সেটা বলেন, কিভাবে ডুবছিল আর কিভাবে আমাকে পাইছেন বা কেমনে কি।
আমাদের ডেজার্টটা আসলে ওই যে দুটা স্পক ছিল, দুটা স্পকের ভিতরে একটা স্পক একটু টাইট হওয়ার কারণে ডেজার্টটা পল্টি দিয়ে এক পাশে অনেক টাইট হয়ে এটা ডুবে গেছে আর কি, ঠিক আছে। তা আমরা আগে ভাবতাম
এখন এই লেদারটা, এই লেদার লাগাই দাও
এরকম যে ডুবে যাবে এটা আমরা কল্পনা করতে পারিনি, ঠিক আছে। হয়তো কপাল আমাদের ভাগ্য খারাপ, এই জন্য ডুবে গেছে।
না। এখন আল্লাহর রহমতে পোল্ট্রি দেওয়া কি সিধা হয়েছে,
হ্যাঁ, এখন আমাদের ডেজার্ট পূর্ণাঙ্গভাবে উদ্ধার হয়েছে, হ্যাঁ সমান হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আগের মতন একদম সমান হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে ড্রাম দাদা উঠাইছি, কিরকম ক্ষয়ক্ষতি কোনো হয়েছে?
না, আপনাদের স্ক্রিন অনেক ভালো ছিল, আপনাদের কাজ অনেক ভালো কাজ, আমরা আপনাদের কাজে অনেকটা সন্তুষ্ট। আমি আশা করি যে আপনারা পরবর্তীতে যেখানে হোক না কেন কোনো যে এরকম আমাদের মতো বিপদে পড়ে আপনাকে সবাই ডাকবে, স্মরণ করবে, এটা আমরা আশাবাদী।
ডেজার্টটার নাম কি বলতে পারেন?
আমাদের এটা হচ্ছে চায়না কাটিং ডেজার্ট, ঠিক আছে। হ্যাঁ, ডেজার্ট, হ্যাঁ এটা চায়না কাটিং ডেজার্ট।
চায়না কাটিং ডেজার্ট। ডেজার্টের নাম কি? সিএমবি এক নাম্বার। ডেজার্টের নাম কি?
ডেজার্টের নাম কি জানো ভাইয়া? হ্যাঁ, সেনজি এক নম্বর এটা, ঠিক আছে। হ্যাঁ, আর ওটা আমাদের যে পাশে,
এই ভাইজান, আমার যে ফোনের মাধ্যমে দেখতেন, এখন সরাসরি দিকে কিরকম লাগছে? আর কাজ কেমন? আলম ডুবুরের কাম কেমন? জি, আলম ডুবুরের কাজ সাকসেসফুল না?
না আপনার কাজ অনেক ভালো লাগছে, আমাদের কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আল্লাহর রহমতে এখন আমরা প্রায় শেষ। দোয়াফালা দেখতে পাইতেছেন ইঞ্জিন রুম।
আমরা মালামাল কোথায় লাগছি?
আমাদের এই তিনশো সাড়ে তিনশো ড্রাম নিয়ে আইছিলাম। ভাই কিছু কইবেন? এমনি চাইন। এই ভাইটা অক্লান্ত পরিশ্রম করতেছে, ভাইটা রাইন দেওয়া খাওয়া, আবার আমরা বাইরে খাওয়া। আর এই আমাদের সুমন ভাই, সুমন ভাই একটা টাটা দেন। কিরকম আলম ডুবুরের কাজটা ভালোই লাগছে?
হ্যাঁ সেই রকম আলহামদুলিল্লাহ।
তো আমাদের কাছেও এখন ভালো লাগতেছে। ডুবে যাওয়া সেই কাঙ্ক্ষিত সিএমবি ডেজার্টটা অবশেষে এক নাম্বার ডেজার্টটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আল্লাহর রহমতে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব দিয়া পাশে থাকবেন। এখন পুরো সিধা হয়েছে না সুমন ভাই ডেজার্টটা? এখন কি কোনো দিকে
আর পাম্প লাগাইয়া পিছনে খালি পানি দেবো, পানি না লইলে সামনেটা করে
পানি লইতে হইব? অসুবিধা নেই, ফার্ম দিয়ে পানি দিয়ে মুখদ্দর লাগবো।
ওই এইটাই পাইপটা।
সুমন ভাই কেমন লাগছে সরাসরি আমরা দেখা?
না আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আর কাজ ড্রাম দিয়ে কাজ করার মজা হইতো আলাদা।
না না।
আল্লাহর রহমতে দেখতে পাইতেছে ডুবে যাওয়া সেই সিএমবি ডেজার্টটা অবশেষে আল্লাহর রহমতে আমরা উদ্ধার করতে সক্ষম হচ্ছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর এখানে আরো দুইটি ড্রাইভার আছে, দেখতে পাইতেছেন, আপনারা দেখাই। এরকম ভাবে কিন্তু এই বিশাল ডেজার্টটি এখানে বাঁধা ছিল, বাঁধা অবস্থায় ডুবে যায়, দেখতে পাইতেছেন। এইরকম একটি কাটিং ডেজার্টই আমি আল্লাহর রহমতে এখন উদ্ধার করলাম আপনাদের দোয়া ও ভালোবাসায়।
তো আল্লাহর রহমতে ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর আমরা অনেকগুলা ড্রামের মাধ্যমে প্রায় সাড়ে তিনশো ড্রাম বাইন্দা আমরা অবশেষে এই ডেজার্টটা, এই সাইডটা ডুবা ছিল, এই সাইডটা পুরো পানির নিচে ছিল অর্ধেকের বেশি। তো আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন অবশেষে আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা সাকসেসফুল হয়েছি। আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা কিন্তু গাড়ি দিয়া ও ট্রলার দিয়া অনেক মালামালি আনছি। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন সেই ডুবে যাওয়া কাঙ্ক্ষিত ডেজার্টটা আমরা অবশেষে উদ্ধার করতে সক্ষম হয়েছি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই ফাঁসে কি পানি লইবেন? ফাঁসে
বুঝলি না? হ্যাঁ, পাঁচ পানি।
এই যে আমার এই যে আমার গামছাটা বাদ বানিয়ে গেছে।